এই ছবিটা আপনি দেখুন, ওনার যিনি প্রধান লয়ার রমেন রয়, তাকে জামাতের লোকেরা, উগ্র মৌলবাদীরা, তারা কিভাবে মেরেছে আপনি ছবিটা দেখুন। একটা বয়স্ক সিনিয়র লয়ার, আপনি দেখুন আজকে যার দাঁড়ানোর কথা ছিল রিগান আচার্য, যুবক অ্যাডভোকেট, তাকে কিভাবে মেরেছে দেখুন।
লাইভে ক্যাচ করছে মনে হয় সবটা।
এটা সম্পূর্ণভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে।
ফ্রেশ করে ফ্রেশ করে
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইট অর্গানাইজেশনগুলির হস্তক্ষেপ করা উচিত এবং ইসকনের পক্ষ থেকে যারা গোটা পৃথিবীব্যাপী ছড়িয়ে আছেন তাদের ভয়ঙ্করভাবে রিয়্যাক্ট করা উচিত যে বাংলাদেশে হামাস, is, তালিবানের থেকেও খারাপ একটি জঙ্গিবাদ ওখানে কাজ করছে। সন্ন্যাসীদের, লয়ারদেরকে প্রায় মৃত্যু মুখে ফেলা হচ্ছে, নইলে গ্রেপ্তার করা হচ্ছে। আমরা আরো তীব্র করব আমাদের অবরোধ, বয়কট আন্দোলন এবং গোটা পৃথিবীর হিন্দুদের সময় হয়েছে রাজনীতির রং ভুলে ঐক্যবদ্ধ হওয়া। শুনানি পিছিয়ে যায়নি। আমি দুটো ছবি দেখালাম, একটা সিনিয়র অ্যাডভোকেট রমেন রয়, তিনি আইসিইউতে আছেন, প্রায় মৃত্যুমুখে। আরেকজন তরুণ লয়ার রিগান আচার্য, তার গোটা মাথাটা ভেঙে এই উগ্রবাদী, মৌলবাদী, জিহাদি এই শক্তি এই কাণ্ড করেছে। সত্তর জন হিন্দু লয়ার, তাদেরকে ফলস মামলায় ইমপ্লিকেট করা হয়েছে এবং অসমর্থিত সূত্রে খবর পাচ্ছি তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সত্তর জন হিন্দু আইনজীবীকে মিথ্যে মামলা দেওয়া হয়েছে যাতে চিন্ময়কৃষ্ণ প্রভুর জামিন মামলায় শুনানি না হয়। ভারতের পতাকার অবমাননা আর বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার করছে এই বাংলাদেশের জঙ্গিরা। এবার পুরো ভারতবর্ষের কোনা কোনা থেকে এই বাংলাদেশি জঙ্গিদের তাড়ানো উচিত ভারতবর্ষ থেকে। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনার নাম না করেই মুখ্যমন্ত্রী দাবি করেছেন আপনি খাবার বন্ধ করতে যাচ্ছেন।
দেশ করেছে, দেশ আগে। ভারতের পতাকায় যে পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু বন্ধ করে দিয়েছে।
স্যার একটু একটু পিছিয়ে থেকে একটু ফোন দেবো আমি।
খাওয়ার বন্ধ কেন? অনেক কিছু করব, দেশ আগে। মুখ্যমন্ত্রী দেশের মর্ম বোঝেন না বলে এই ধরনের কথা। আমার বাড়ির বিপিন অধিকারী স্বাধীনতা আন্দোলনে আট বছর জেলে ছিল। এই মুখ্যমন্ত্রী কোন পারিবারিক পাবেন না যিনি স্বাধীনতা আন্দোলনে গেছেন, উনি তার ফিলিং পাবেন কি করে?
অস্থির পরি
আমার মা বরিশাল থেকে এসছে ষাট সালে, উনার ফিলিং থাকবে কেন? আমার ফিলিং আছে, আমি অত্যাচার জানি। দেশের পতাকাকে যারা পা দিয়েছে, খাওয়ার বন্ধ কেন? আমি তো চিকিৎসা বন্ধের দাবি করেছি, একাধিক ডাক্তার সমর্থন করেছি।
দাদা বাংলাদেশে
এই যে দেখুন রোহিঙ্গা, রোহিঙ্গা হাওড়াতে বলো ভিসা নিয়ে ঢুকেছিলাম, এখন আর ভিসা নেই। কত রোহিঙ্গা নেবেন?
মানে এর কি সলভ?
কত রোহিঙ্গা নেবেন? কত রোহিঙ্গা নেবেন? এই যে রোহিঙ্গা এক বছর ধরে আগে এসছে, ভিসাও নেই, কিছু নেই।
দাদা
এই চোর তৃণমূলের ভোটার লিস্টে নাম তুলে দিই।
দাদা অস্থির।
তৃণমূলের দু কোটি পঁচাত্তর লাখের মধ্যে দু কোটি মুসলমান ভোট, আর আমাদের দু কোটি তেত্রিশ লাখ সাতাশ হাজারে সব হিন্দু আর জনজাতিদের ভোট। এই যে আর একটা রোহিঙ্গা মেমারিতে থাকে, ডানকুনিতে কাজ করে। আমরা সব স্টোর করছি, এনআইএ কে দেব। আমার গুতাতে এবং সনাতনীদের গর্জনে এক লক্ষ অবৈধ বাংলাদেশি, বৈধ বাংলাদেশি পালিয়েছে। নিউ মার্কেটের হোটেলগুলো দেখুন, মশা মাছি তাড়াচ্ছে, পালিয়েছে। বাকিটাকেও তাড়াবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।